খরচ হবে। দিল্লির বুক থেকে ঠিক হয় পশ্চিমবঙ্গে গোটা রাজ্যে গোটা দেশে একশো দিনের কাজের বদলে দুশো দিনের কাজ হবে কিনা। দিল্লির বুক থেকে ঠিক হয় স্বাস্থ্যের জন্য কত টাকা খরচ করা হবে। ওটা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার মঞ্চ নয়। তৃণমূল কংগ্রেসের দিকে তাকান, তাদের যারা সাংসদ দিল্লির সংসদ থেকে মোটা টাকার মাইনে নেন, তাদের দিল্লিতে যাবার সময় নেই, সংসদে যাবার সময় নেই। মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে দিল্লি পাঠিয়েছিলেন শোভাবর্ধন করবার জন্য। পশ্চিমবঙ্গে এটা ছিল না। যারা পশ্চিমবঙ্গ থেকে দিল্লিকে প্রতিনিধিত্ব করত, গোটা ভারতবর্ষ তাদের দিকে তাকিয়ে থাকতো, তাদের বক্তৃতা শোনার জন্য গোটা ভারতবর্ষ মুখিয়ে থাকতো। আজকে ভাবুন কি অবস্থা, কারা যায় সেখানে, কি তাদের বক্তব্য, কি তাদের মুখের ভাষা, কি তাদের সংস্কৃতি। গোটা রাজ্যের কাছে, গোটা দেশের কাছে এই রাজ্যকে কোথায় ডুবিয়েছি আমরা। আমরা পশ্চিমবঙ্গের বুকে এরকম ঘোড়া কেনা বেচার মতো নেতা মন্ত্রী কেনা বেচা হতে কোনোদিন দেখিনি, আজকে দেখি আমরা। আমাদের কোনো উত্তর নেই। আমরা দেখিনি পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর সরকার চালাবার পর নেতা মন্ত্রীদের জেলের পেছনে দেখিনি আমরা দুর্নীতির দায়, আজকে দেখছি আমরা। শিক্ষামন্ত্রী বলুন, খাদ্যমন্ত্রী বলুন, শিক্ষা দপ্তরের খাদ্য দপ্তরের বড় বড় আমলারা বলুন জেলের পেছনে। কেন জেলের পেছনে? কারা সরকার চালালো? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, কোর্টের কথা বলছেন, বিচারকদের কথা বলছেন, উকিলদের কথা বলছেন, সিপিএম এর কথা বলছেন, তারা নাকি শিক্ষকদের চাকরি খেয়েছে। মিথ্যে কথা বলছেন। I repeat, মিথ্যে কথা বলছেন। প্রশ্ন একটাই, এই চাকরির পরীক্ষা সুপ্রিম কোর্ট অব্দি গড়ালো কেন? কি পরীক্ষা নিলেন? কাদের পরীক্ষক নিয়ে করলেন? যে পরীক্ষার পর কে পাশ করেছে আর কে ফেল করছে সেটাই বলতে পারলেন না। আরে একটা চাকরির পরীক্ষা নিয়ে কে পাশ করেছে কে ফেল করেছে বলতে না পারলে আপনি দিল্লির বুকে কি কি করবেন, কি কাজ করবেন, কাদের পরীক্ষা নেবেন, কাদের দায়িত্ব নেবেন? আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনি দলের কথা বারবার বলছি, ভুলে যান। এই সময়টায় আমাদের দল, মত, ধর্ম, বর্ণ।